আমরা সবাই জানি পানির অপর নাম হচ্ছে জীবন, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এই পানি মানুষের মৃত্যুর জন্য দায়ী হয়ে যাইতেছে। আর তার উপরে কম বেশি আমরা এই কথাটা সবাই সাথে মানে এক পরিচিত এই কথাটার সাথে, যে বিপদের দিনে যে পাশে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। গাইস দেখতে পারতেছেন এটা কিন্তু আমার এলাকা, হ্যাঁ আমাদের ফরিদপুর এলাকা। এখানে কিন্তু এখনো বন্যা হয় নাই, তারপরে যতদূর দেখতেছেন মোটামুটি কিন্তু ডুবু ডুবু অঞ্চল, প্রত্যেকটা খাল বিল চক মাঠ ঘাট এরকম কিন্তু পানিতে একদম প্লাবিত। তার ভিতরে যদি হঠাৎ করে নতুন কোনো পানি আসে তাহলে তো পুরো একদম তলায় যাবে। বর্তমানে আমাদের বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তারপরে সুনামগঞ্জ, সিলেট ইত্যাদি আরো কয়েকটা জেলা কিন্তু অলরেডি পানি নিতে পানির নিচে একদম প্লাবিত হয়ে গেছে। কারণটা কি বলেন তো? আমরা ছোটবেলা থেকে আমাদেরকে যা শেখানো হচ্ছে, মানে ষোলো বছর যাবৎ বাংলাদেশের বন্ধু হচ্ছে ভারত এবং বাংলাদেশের শত্রু হচ্ছে পাকিস্তান ইত্যাদি এরকম আরো অনেক কিছু। তো সেই বন্ধু সুলভ দেশই রাতের আধারে মানুষ যখন ঘুমায় থাকে, ঘুমন্ত মানুষের উপরে, মানে ওই যে দেখাইছিল না উনিশশো একাত্তর সালে একবার রাতের আধারে গণহত্যা করা হয়েছিল, ঠিক ওই রকমেরই কিন্তু একেবারে রাতের আধারে যখন মানুষ গত মঙ্গলবারে ঘুমাইছিল, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ আরো অনেকগুলা জেলার মানুষ ঘুমন্ত ছিল, ঠিক ওই সময়ে ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর যে বাঁধটা আসছে সেইটা কিন্তু ভারত ছেড়ে দিছে। আমি জানি না এটা ছাড়ার পিছনে তাদের অবশ্যই কোনো পরিকল্পনা আছে, যদি তা না থাকতো তাহলে কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া কিংবা কোনো মেসেজ ছাড়া হুটহাট করে এইভাবে পানি ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশের এই রকম একটা দুর্যোগ বা অনাকাঙ্ক্ষিত যে বন্যাটা এটা নতুন করে আবার ঘটাই দিল। যখনই বাংলাদেশটা একটু উন্নতির দিকে বা একটু ভালো দিকে আগাইতেছিল, ঠিক ওই সময়ে এই চালটা কি চালার খুব প্রয়োজন ছিল। আমাকে অনেকেই কমেন্ট করতেছিল যে বাংলাদেশে নাকি হিন্দুরা সেভ না, হিন্দুরা নাকি বাংলাদেশে নির্যাতিত। আজকে তাদের কাছে বলতে চাই, ভারতে যে যে গোমতী আহ তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন যে বাঁধগুলা খুলে দিতেছে পানিতে, যে বাংলাদেশের অনেক জেলাগুলাই যে ফেনী, কুমিল্লা, তারপরে নোয়াখালী, তারপরে সিলেট, সুনামগঞ্জ, খাগড়াছড়ি, বান্দরবান, এইখানে এখানে কি হিন্দু নাই ভাই? এখানে কি শুধু মুসলমানরাই মরতেছে? মুসলমানরাই কি পানিতে শুধু ডুবতেছে? হিন্দুদেরও মন্দিরও তো ভাঙতেছে, হিন্দুদের মন্দিরও তো তলায় যাইতেছে, হিন্দুরাও তো ঘর বাড়ি ছাড়া হচ্ছে। তাহলে এখন কোথায় তাদের মানবতা? যারা কিছুদিন আগে এসে বলছিল তারা এখন কোথায় গেল? আর এই যে আমার পিছনে দেখতে পারতেছেন আমার অঞ্চলটা অনেকটাই কিন্তু একদম খাল বিল মাঠ ঘাট এইভাবে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। এর মাঝখানে এর উপর যদি আরেকটু পানি আসা হয় তাহলে কিন্তু পুরো একদম এলাকাটা প্লাবিত হয়ে যাবে। দেখতেই পারতেছেন পানির অবস্থা কিন্তু বর্তমানে খুবই খারাপ। আর এমন একটা সিচুয়েশনে এসে পড়ছি আমরা যে ফারাক্কা বাঁধ, যে বাঁধটা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। তো যখন গ্রীষ্মের মৌসুম দেখা দেয়, যখন আমাদের দেশে পানির খুব সংকট হয়, ঠিক আছে, পদ্মা, মেঘনা, যমুনা নদীতে পানির খুব সংকট হয়, আমাদের দক্ষিণাঞ্চলে মানুষ ওই নদীর উপরে কিন্তু অনেকটাই জীবিকা নির্বাহ করে, তখনই কিন্তু ওই ওই বাঁধগুলা বন্ধ করে দেওয়া হয়।
এবং তখন কিন্তু পানি দেওয়া হয় না। আর যখন এই যে বন্যার সময় বা এই যে মৌসুম সিজন বর্ষার, এই সময় কিন্তু এমনি আমাদের দেশে অনেক পানি থাকে, তার উপরে নতুন করে পানি ঢেলে মানে মরার উপরে খাড়ার ঘা দিয়ে কি বোঝাতে চাই আমি জানি না। ভিডিওটা বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিন। মানে যাদেরকে আমরা এতদিন বন্ধু রাষ্ট্র ভাবতাম, আসলেই কি তারা বন্ধু নাকি শত্রু? আপনাদের উপরেই মানে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন।